পাইলস, আমাশয়, কুদামন্দা, রুচি নাই, 7 দিনে গ্যারান্টি। যকৃত বা প্লীহা ব্যাধিতে আক্রান্ত, বিনা পয়সায় গ্যারান্টি। বাতুয়া শাক, আমরা বলি বতুয়া শাক। যে কোনো মানুষের ক্ষেত বা জমি থেকে বতুয়া শাক তুলে নিয়ে আপনি যদি 7 থেকে 10 দিন 12 দিন খেতে চান, তিনি কি না করে নিষেধ করে? টাকা লাগে? 7 থেকে 15 দিন এই বতুয়া শাকটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলেই উল্লেখিত বলেছি যেই সমস্যা তা থেকে বের হতে পারবেন, মুক্ত থাকতে পারবেন। গ্যারান্টি, গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। পাইলসের সমস্যায় এমন উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। আমাশয়ের ক্ষেত্রে এমন উদ্যোগ গ্রহণ করা যেতেই পারে। হেঁচকি রোগ বা কৃমিমুক্ত জীবন গড়বার জন্যে এমন উদ্যোগ গ্রহণ করা যেতেই পারে। যকৃত বা প্লীহা ব্যাধিতে আক্রান্ত থেকে বের হয়ে আসবার জন্য এমন পদ্ধতি গ্রহণ করা যেতেই পারে। পাশে রাখবেন, কাছে রাখবেন, বিশ্বাস, আস্থা, ভালোবাসা দিয়ে, শেয়ার করে, ফলো দিয়ে।